তো ইউটিউবার হবার জন্য নয়, কিন্তু আমি আমার ব্যক্তিগত প্রয়োজনে একটা মোবাইল ফোন কিনেছিলাম। মোবাইল ফোনটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন। তো এই ফোনটা দিয়ে আমি ইউটিউবার হবার জন্য অনেক আশা নিয়ে ভিডিও তৈরি করা শুরু করি। কিন্তু দর্শক বন্ধুগণ, সেই ভিডিওগুলি তৈরি করলে প্রথম দিকে আমি একেবারে ভিউজ পাচ্ছিলাম না। এরপরে কি করে আমার সেই ভিডিওগুলি ভাইরাল করব এই নিয়ে খুব দুশ্চিন্তায় পড়ে যাই। এবং এর এরপরে অন্যান্য ভিডিও মেকার যারা যারা ইউটিউবে নতুন নতুন আসে, যে ভুলগুলো করে আমিও করতে শুরু করি। কিন্তু হঠাৎ করে কোনো এক সময় আমি খেলার ভিডিও দেওয়া শুরু করি এবং সেই সময় আমার একটা খেলার ভিডিও ভাইরাল হয়ে যায়। কিন্তু একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আপনাদেরকে দিতে চাই, সেই ভিডিওগুলি যখন আমি মেক করছিলাম সেই সময় আমি কিন্তু অন্য পাঁচজনের মতো কথা বলতে লজ্জা পাইতাম, সামনে আসতাম না, অথবা আমি যে পেশায় যুক্ত আছি, যে কাজ করি, সেই কাজের সঙ্গে আমার সেই ভিডিওগুলি যায় না, এটা মানুষের খারাপ দৃষ্টিতে দেখতে পারে, আমারও লজ্জা লাগে কথা বলতে। আর এই কারণেই আমি কি করব না করবো এই ভাবতে ভাবতে শেষ পর্যন্ত অন্যের দ্বারা ভিডিওগুলি শ্যুট করা শুরু করি। তো অন্যের দ্বারা বলতে আমি নিজে ক্যামেরার পিছনে থাকতাম, সামনে আরেকজনকে কথা বলতে দিতাম, বা আমি যে খেলাগুলো পরিচালনা করতাম সেই খেলাগুলোতে কারো সহযোগিতা নিতাম। এই নিয়ে ভিডিও করা শুরু করি। কিন্তু সেই ভিডিওগুলোর মধ্যে থেকে একটা ভিডিও ভাইরাল হয়ে যায় এবং এরপরে আমি কি করি, সেই ভিডিওগুলি যখন ভাইরাল হয়ে যায় সেখান থেকে আমার প্রায় চার হাজার ঘন্টার মধ্যে তিন ভাগ যে ঘন্টা লাগে, তিন হাজার ঘন্টা পূরণ হয়ে গিয়েছিল, আর এক হাজার ঘন্টা পূরণ হওয়া বাকি ছিল। তো সেই ঘন্টাগুলি পূরণ করার জন্য আমি বিভিন্নভাবে অবৈধভাবে চেষ্টা করেছিলাম এবং চার হাজার ঘন্টা পূরণ করার পরে কি হয়, আমার কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন অপশন আসে। আমি চ্যানেলটা মনিটাইজেশন করে ফেলি। করার পরে যে সমস্যাটি আসে ভাই, সেটি হচ্ছে যে আমার রেভিনিউ খুব সামান্য আসতো, এত সামান্য আসতো যেটা বলে শেষ করা যাবে না। তো আমি সেই সময় চ্যানেলটা তাড়াতাড়ি ভাইরাল করার জন্য এবং বেশি বেশি রেভিনিউ পাবার আশায় আমি কিন্তু তখন শর্ট ভিডিও দেওয়া শুরু করি এবং অন্যের ভিডিও ক্লিপ করে করে পাঁচ সেকেন্ড নিয়ে নিয়ে এইভাবে দেওয়া শুরু করি। কিন্তু একদিন, অবশেষে একদিন আমার জীবনে সেই কালো অধ্যায় আসলো, যেদিন আমি একেবারে আমার মনিটাইজেশনটা হারিয়ে ফেললাম। আমাকে তিন মাসের জন্য থামিয়ে দেওয়া হলো, মনিটাইজেশন অফ। সেখানে আমার কিছু ডলার জমা আছে, মানে একশো ডলার হতে যা লাগে তার চার ভাগের এক ভাগ ডলার আমি সংগ্রহ করেছি, আরও ধরেন তিন ভাগ বাকি। তো আমার সেই অ্যাডসেন্সের মধ্যে সেই ডলারগুলো এখনও জমা আছে। আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যাওয়ার পর আমি ভেঙে পড়ি এবং এতটাই ভেঙে পড়ি যে আবার সেই চার হাজার ঘন্টা পূরণ করা আমার জন্য অনেক টাফ হয়ে যায়। তো সেই কারণে আমি এখন পর্যন্ত সেই চার হাজার ঘন্টা পূরণ করতে পারি নাই, আমার চ্যানেলটাকে আবার পুনরায় মনিটাইজ করাতে পারি নাই। কিন্তু ভাই একটা বিষয় আমি সেখান থেকে শিখেছি, সেটা হচ্ছে আমার ওই যে ভাইরাল হওয়া ভিডিওগুলি, সেগুলি কিন্তু ভাই এখনও র্যাঙ্কিংয়ে আছে। আছে বলতে কি, প্রথমে হয়তো পাঁচ হাজার ভিউজ হতো, তারপরে চার হাজারে নেমে এসে, তারপরে তিন হাজারে, এভাবে করতে করতে এখন আমার পাঁচশোতে ভিউজ নেমে এসছে। তো এখন আমি দেখি আমার ভিডিওর মধ্যে, আমার চ্যানেলের মধ্যে যে ওয়াচ টাইম নিয়ত থাকে, মাস শেষে দেখি কত, ধরেন এই ধরেন পাঁচ ঘন্টা সাত ঘন্টা দেখায়। তো এইভাবে ভাই এক বছরের মধ্যে কয় ঘন্টা হবে? তো এই জন্য আমি এর মধ্যে ভালো মোবাইলও কিনতে পারি নাই, ভালো ভিডিও শ্যুট করতে পারি নাই, আর আমার চাকরির বদলি হয়ে যাওয়ার কারণে আমার কাজ করার যে গতিটা সেটাও থেমে গেছে। তো এইসব পরিস্থিতির কারণে আমি আর পুনরায় আমার চ্যানেলটা মনিটাইজ করানোর জায়গায় নিয়ে যেতে পারি নাই। কিন্তু যদি এখন আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারি ভাই, তাহলে আমার চ্যানেলটা মনিটাইজ হবে। তো আপনাদের কাছে এই মেসেজগুলি দিচ্ছে এই কারণে, আমি যে ভুলগুলো করছি এই ভুলগুলো দয়া করে আপনারা করবেন না। আপনারা যদি ইউটিউবে আসেন তাহলে বুঝে শুনে আসবেন ভাই, এবং লেগে থাকবেন, পরিশ্রম করবেন, একাধারে এমনভাবে পরিশ্রম করবেন যেন আপনাদের পরিশ্রম দেখে, আপনাদের পরিশ্রম যে করছেন সেটা যদি সিস্টেমেটিক করেন, নিয়ম মেনে করেন এবং যদি ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন তাহলে কিন্তু ইউটিউব থেকে ভালো রেভিনিউ পাবেন। আমি যতদিন বসে আছি ভাই, আমি যদি অন্যের ক্লিপগুলি না দিতাম তাহলে যদি এতদিন আমি বসেও থাকতাম ভাই, তাহলেও আমি কিন্তু দুই তিনবার পেমেন্ট তুলতে পারতাম। কারণ আমার ভিডিওগুলো যেভাবে ভিউজ হয় টুকটাক করে, তাতেও অল্প অল্প করে হলেও এতদিন কিন্তু আমি কয়েকবার পেমেন্ট তুলতে পারতাম। কিন্তু আমার আফসোস যে আমি না জেনে এই ভুলগুলো করছি এবং আমার চ্যানেলটা মনিটাইজটা হারিয়ে ফেলছি। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার পূরণ করা ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু অন্যের ভিডিও ক্লিপ নেওয়ার কারণে আমি আজকে এই অবস্থায়। তো আমার মতো এই ভুল করবেন না, অন্যের ভিডিও ক্লিপ নেবেন না, নিজেরা যা পারবেন যতটুকু পারবেন ভাই নিজেরা কাজ করবেন, নিজেদের একশো ভাগ ভাগ কাজ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাই জীবনে কিছু করতে পারবেন। তবে একটা বিষয় বারবারই বলি, ইউটিউব জগতে আসার আগে ভাই এখন ভেবেচিন্তে আসবেন। কম্পিটিশনের যুগ ভাই, সবাই ভালো ভালো মাল্টিমিডিয়া, ভালো ভালো মোবাইল, ভালো ভালো ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করে। আমার মতো ভাই ভিভো ওয়াই ইলেভেন দিয়ে শ্যুট করবেন না। এই ফোনটা আমি যেটাতে শ্যুট করছি এটাই কিন্তু আমার সেই ফোন ভিভো ওয়াই ইলেভেন। তো এইটা দিয়ে আমি হয়তো এক জায়গায় স্থির করে রেখে ভালো ভিডিও করতে পারি, কিন্তু যখন ভাই খেলার ভিডিও শ্যুট করতে হয় তখন তো লড়ালড়ি করতে হয়, ঝোঁকাঝুঁকি করতে হয়, তখন কিন্তু ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারি না। না পারার কারণে ভিডিও কোয়ালিটি খুব লো হয়, খুব কাঁপতে থাকে, আর ভালোভাবে ছবিগুলো আসে না, ভিডিওগুলো আসে না, মানুষও ভাই ভিডিওগুলো দেখে না। যার কারণে আমি ভাই বারবার ধরা খাই। আমি অনেক চেষ্টা করেছি ভাই, কিন্তু আমি সাকসেস হতে পারি নাই। তবে আমার এখনও বিশ্বাস আছে ভাই, আমার অভিজ্ঞতা থেকে আমি যা শিখেছি সেখান থেকে আমি যদি আমার সবগুলো অভিজ্ঞতাকে কাজে লাগাই, যদি আবার আমি সময় পাই ভাই, আগের জোয়ারে ফিরে আসবো। এবং চ্যানেলটা আমি এখনও রেখে দিয়েছি। এই যে ভিডিওটা করছি অনেক দিন পর ভাই ভিডিওটা আপনাদের সামনে আমি নিয়ে আসলাম, আমি আপলোড দিচ্ছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি আমার কথাগুলি আপনাদের কিছুটা উপকারে আসে ভাই, আমাকে কমেন্ট করবেন, এবং যদি সম্ভব হয় ভাই আমার ভিডিওটা ভাইরাল করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আজকে এই পর্যন্ত, গুড বাই, টাটা।